হ্যালো সবাইকে welcome, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। ফার্স্টে যে কুর্তি দেখতে পাচ্ছ এটা ইকতের সাথে কলমকারি মিক্স আপ করা আছে। বুটিক কুর্তি 200 টাকার নিচে কুর্তি, 46 সাইজ আছে, ঠিক আছে। অরিজিনাল দাম আমি বললাম না, কারণ আমাদের সব হোলসেলার আছে, আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে। তো কম দামে কুর্তি করতে হলে এখানে যোগাযোগ করতে তোমাকে হবে। নেক্সট কুর্তি এটা আসছে আমাদের, এটা হচ্ছে আজরাকের 60-60 কুর্তি, বুটিক কুর্তি। দেখো ডিজাইন করা আছে গলার দিকে, 46 সাইজ আছে। সব কুর্তি উইথ পকেট ইন্টারলক সব পাবে। এটা পিওর 60-60 কেমরিক আছে, আজরাক প্রিন্ট আছে, পিওর 60-60 কেমরিক আজরাক উইথ পকেট আছে আর উইথ স্লিভ আছে, ঠিক আছে। নেক্সট যে কুর্তি দেখাতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কলার কুর্তি, অ্যালাইন কাটে আছে, ঠিক আছে। পকেট আছে, ইন্টারলক আছে, 46 সাইজ আছে, সব 200-র নিচে দেখাচ্ছি যা মাল। নেক্সট কুর্তি এটা একটা অ্যালাইনে সুন্দর প্রিন্ট, ইন্দোনেশিয়া কাপড়। আগে একটা ইন্দোনেশিয়া কাপড় ছিল, এটাও ইন্দোনেশিয়া কাপড়, দারুণ কাপড়, দাম অনুযায়ী কোয়ালিটি নিয়ে ডবল হোলসেল করতে পারবে। নেক্সট যে প্রিন্ট দেখাচ্ছে এটা কলমকারি ওয়ান পিস আছে, এত সুন্দর কোয়ালিটি, সব কিন্তু 2000 থেকে 200 টাকার নিচে, ঠিক আছে। আমাদের কাছে চাইলে আমার রেট নিয়ে হোলসেল করতে পারবে। নেক্সট যে কুর্তি দেখাচ্ছে এটা 60-60 কেমরিক কুর্তি, 52 বডি, আজকে সে প্যাচ আপ করা আছে, নিচে বো মতো ডিজাইন করা আছে, সাইডেও ডিজাইন আছে। আমি আরেকটা পিকচারে বোঝাচ্ছি, জিনিসটা বোঝাচ্ছি, এটা দেখো নিচেও ডিজাইন আছে। 52 বডি কুর্তি, 60-60, পুরো কেমরিক।